ধূমপানের জন্য নির্দিষ্ট স্থান রাখায় মানুষের স্বাস্থ্য সুরক্ষা দিতে পারে না এবং অবশ্যই অনেকেই পরোক্ষ ধূমপানের শিকার হয়, সেটাকে বন্ধ করা যাতে ধূমপানের জন্য নির্দিষ্ট স্থান রাখা না হয়। আমাদের আরেকটি প্রস্তাব রয়েছে যাতে করে তামাক কোম্পানি কোনো প্রকার সিএসআর কার্যক্রম চালু না করে, অংশগ্রহণ না করতে পারে, কারণ তারা একদিকে মানুষ পাবে আর একদিকে সিএসআর কার্যক্রম করে তাদের ভয়ঙ্কর রূপ আড়াল করবে, সেটা সত্যিকার অর্থে একটা বিপজ্জনক অবস্থা। আমরা বলেছি আমাদের কিশোর, আমাদের যুবক এবং দরিদ্র মানুষকে বাঁচানোর জন্য আমাদের দরকার হচ্ছে তামাকের খুচরা শলাকা বন্ধ করা, খুচরা শলাকা বিক্রি বন্ধ করতে হবে। আমাদের আরেকটি প্রস্তাব রয়েছে, সেটা হচ্ছে যে, যেটা স্যার নিজেও বলেছেন যে বর্তমান সময়ে খুব ভয়ঙ্করভাবে এসেছে e cigarette, heated tobacco product, যা সর্বগ্রাসী শিকার হচ্ছে আমাদের যুব সমাজ। যুব সমাজকে রক্ষার জন্য অবশ্যই এটি নিয়ন্ত্রণ করতে হবে এবং কঠোরভাবে এই হিটেড টোবাকো প্রোডাক্ট উদ্যোগ নিতে হবে, নিয়ন্ত্রণের উদ্যোগ নিতে হবে। আমরা বলেছি ধূমপানের সাথে তামাক দ্রব্যের প্যাকেটে মোড়কে যে সতর্ক বার্তা দেওয়া হয় সেটার বর্তমান সাইজ বা পরিমাণ আছে 50%, সেটাকে বৃদ্ধি করে 90% করা এবং দোকানে বা বাইরে বিক্রয় কেন্দ্রে তামাকের প্রদর্শনী বন্ধ করা এবং তামাক কোম্পানির বিভিন্ন কূটকৌশলের মাধ্যমে আমাদের যুব সমাজ, আমাদের শিশুদের প্রলুব্ধ করে তারা তাদের লম্বা দীর্ঘদিনের কাস্টমার করতে চেয়েছে, সেটাকে বন্ধ করা। আমরা বর্তমান সরকারের কাছে অনেক অনেক আশাবাদী। ওনারা দুটি যুগান্তকারী উদ্যোগ নিয়েছে। একটি হচ্ছে কিছুদিন আগে জানুয়ারিতে ওনারা এই হিটেড টোবাকো প্রোডাক্ট বা ই সিগারেটের আমদানিকে নিষিদ্ধ করেছে। এটা একটা, এর জন্য আমরা কৃতজ্ঞ, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখেছি 1 জানুয়ারি থেকে ধূমপান বা তামাক দ্রব্যের উপরে করের মাত্রাটা ওনারা বাড়িয়েছেন এবং স্পেসিফিক ডিউটি বাড়িয়েছেন। এই জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আগামী দুদিনের পরে যে রিভিউ কমিটি বসবে, আমাদের আজকে যারা বিজ্ঞ ব্যক্তিত্ব এখানে রয়েছেন তাদের পরামর্শ এবং আপনারা যারা এখানে সামনে আমাদের কাছে শুনছেন সকলের লেখনী এবং আপনাদের সংবাদ প্রকাশের মাধ্যমে আমাদের এই কথাগুলো, আমাদের আবেদন, আমাদের দাবি যেন তাদের কাছে পৌঁছে যায় এবং আমরা যে আশা নিয়ে মানুষের স্বাস্থ্য রক্ষার জন্য বৎসরিক 1,61,000 মানুষের জীবন বাঁচানোর জন্য এবং লক্ষ লক্ষ পরিবার তারা যাতে ভয়াবহ ক্যান্সার, হৃদরোগ ইত্যাদি ঝুঁকিতে থেকে তারা যে সর্বশান্ত হচ্ছে, সেই ভয়ঙ্কর অবস্থা থেকে যুব সমাজকে, সারা দেশকে এবং জনস্বাস্থ্য রক্ষার জন্য উদ্যোগ নেবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।